ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা, পানি ও পরিবেশ প্রফেশনাল মাস্টার্স ভর্তি 2025-এর নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশটা সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞান বিভাগে জুলাই ডিসেম্বর 2025 সেমিস্টারের জন্য প্রফেশনাল মাস্টার্স প্রোগ্রামে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। এই কোর্সটি পরিবেশ সংরক্ষণ, টেকসই উন্নয়ন এবং প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনায় আগ্রহী শিক্ষার্থীদের জন্য উৎকৃষ্ট সুযোগ। কোর্সের মেয়াদ মাত্র এক বছর, যা দুটি সেমিস্টারে বিভক্ত। এই প্রোগ্রামে পরিবেশ বিজ্ঞান, কৃষি এবং পানি ব্যবস্থাপনার ক্ষেত্রে উচ্চতর দক্ষতা অর্জনে সাহায্য করবে। প্রফেশনাল মাস্টার্স প্রোগ্রামে ভর্তির জন্য প্রার্থীদের নিম্নলিখিত শর্তগুলো পূরণ করতে হবে। সেই শর্তগুলো এখানে দেওয়া আছে স্ক্রিনে, আপনারা দেখতে পারেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মৃত্তিকা, পানি, পরিবেশ, কৃষি বা সংশ্লিষ্ট বিষয়ে বিএস বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। সিজিপিএ সকল পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 2.0 বা দ্বিতীয় শ্রেণী অর্জন করতে হবে। অভিজ্ঞতা, পেশাগত অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হতে পারে, তবে এটি বাধ্যতামূলক নয়। এই নমনীয় যোগ্যতার মানদণ্ড বিভিন্ন পটভূমির শিক্ষার্থীদের জন্য এই প্রোগ্রামে যোগ দেওয়ার সুযোগ করে দেয়। তো এখানে যে নোটিশটা ঢাকা ইউনিভার্সিটি থেকে দিছে, এটা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। এই নোটিশটা আপনারা ভিডিওটাকে পজ করে তারপর দেখবেন। এছাড়া আমি ভিডিও ডিসক্রিপশনে এই খবরটার লিঙ্ক দিয়ে দিব। আবেদনপত্র জমা দেওয়ার জন্য ফি 2000 টাকা। আবেদনপত্র সংগ্রহ করতে হবে 21 জুন 2025 পর্যন্ত মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞান বিভাগের কার্যালয় থেকে আবেদনপত্র ও প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হবে। জমাদানের সময়সীমা, আবেদন জমার শেষ তারিখ ও জমাদানের নিয়ম বিভাগের অফিস থেকে জানা যাবে। আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেওয়া জরুরি। ভর্তি পরীক্ষা বা সাক্ষাৎকারের বিষয়ে বিস্তারিত তথ্য বিভাগের নোটিশে বোর্ডে পাওয়া যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রোগ্রামটি পরিবেশ ও পানি ব্যবস্থাপনার ক্ষেত্রে বিশেষজ্ঞ হওয়ার জন্য আদর্শ। এখানে অভিজ্ঞ শিক্ষকদের তত্ত্বাবধানে ব্যবহারিক এবং তাত্ত্বিক শিক্ষা দেওয়া হয়। কোর্স শেষে শিক্ষার্থীরা সরকারি বেসরকারি খাতে চাকরির সুযোগ পান। এছাড়া জলবায়ু পরিবর্তন এবং টেকসই উন্নয়নের জন্য বিশেষ গবেষণার সুযোগও রয়েছে। তো এই ছিল আজকের নোটিশ। এই নোটিশটা আপনারা অবশ্যই দেখবেন। আপনারা অবশ্যই আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।